মাছের ঝোলটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো, কত সুন্দর সর পড়ে গেছে। আমি একটু বাটা মশলা দিয়েছি আর পেঁয়াজ, সামান্য একটু টমেটো পেঁয়াজ দিয়ে ঝোলটা করেছি, তাই কত সুন্দর হয়েছে। এটা খেতেও খুব ভালো লাগে। আর আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দেখো। আমি কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো টুড়ো কিছু দিইনি, এমনি নর্মালভাবে সামান্য একটু কাঁচা লাল লঙ্কা বেটে দিয়ে আর টমেটো একটু পেঁয়াজ দিয়ে রান্না করেছি। এখন আমি এই সানরাইজের শাহি গরম মশলা একটু ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। সামান্য একটু দেবো, নামাত্র, বেশি দিলে ভালো লাগবে না খেতে, মাছটা ছোটো মাছ ওই জন্য। তো এটাকে দিয়ে আমি ঝোলটাকে নামিয়ে দেবো। দেখো কত সুন্দর হয়েছে কালার। মাছটা একদমই ছোট, তো এই ছোটো শোল মাছ এইভাবে রান্না করলে ভীষণ ভালো লাগে। আলুগুলোকে একদম গলিয়ে দিয়েছি। আমার ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে দিতে হবে। ঝোলটাকে নামিয়ে নিলাম। তো বন্ধুরা, সম্পূর্ণ রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা চলো রান্নাটা করি, সম্পূর্ণ রান্নাটা কেমন করে করছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো এই মাছের ঝোলটা এভাবে রান্না করলাম। তো চলো রান্নাটা শুরু করি। এভাবে শোল মাছ রান্না করলে খুব ভালো লাগে খেতে। তো কীভাবে রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি কয়েকদিন রান্না খুব একটা দিতে পারিনি, আজকে এসে একটু শোল মাছ নিয়ে এসে দেখো কতটা, খুব একটা বড় না, ছোট্ট একটা শোল মাছ নিয়ে এসে। তো আমার বাড়িতে এটা শোল মাছটা বেশি রান্না হয়, মানে শোল মাছটা খেতে ভালো পছন্দ করে বাড়িতে। বাড়িতে তো আর কেউ নেই, আমরা দুটো লোক। তো আমার হাজব্যান্ড শোল মাছটা বেশি পছন্দ করে। শোল মাছ বলতে শোল মাছ, মাগুর মাছ, এগুলো মাছ, ট্যাংরা মাছ, এইসব মাছ বেশি পছন্দ করে, যার জন্য এই মাছটা বেশি হয়। ছোটো পেলেও দেখো এই মাছটা নিয়ে এসছে। তো আজকে মাছটা একটু রান্না করবো, একটু আলাদা করে রান্না করবো, ছোটো মাছ তো। তো পেঁয়াজ তো দেবই তার সঙ্গে। তো ওই মাছটাকে প্রথমে একটু লবণ নুন হলুদ দিয়ে মেখে ভেজে নেব। খুব একটা ভাজবো না, শক্ত করে শুকনো করে একটু নরম নরম করে ভেজে নেব। শোল মাছ একটু নরম নরম করে ভেজে নিলে খেতে ভালো লাগে। মাছটা খুব কড়া করে ভাজলে পরে স্বাদটা নষ্ট হয়ে যায়।
তো প্রথমে আমি একটু নুন হলুদ দিয়ে, বেশি করে নুন হলুদ দিয়ে মেখে নিলাম, মাছটাকে মেখে নেব। আর এখানে কড়া গরম করতে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি ফরচুনের সয়াবিন অয়েল দিয়ে দিলাম, দিয়ে মাছটাকে ভেজে নেব। কড়াটা গরমই হয়ে গেছে, মাছটাকে ভালো করে মেখে নিয়ে, তার মধ্যে থেকে আবার দুটো ডিম বেরিয়েছে। তো ভাবছি মাছটা খুব একটা স্বাদ হবে না, ছোটো মাছ তার মধ্যে ডিম বেরিয়েছে, ডিম হলে মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। যাই হোক, একটু পেঁয়াজ বেশি করে পেঁয়াজ টেয়াজ দিয়ে রান্না করতে হবে। তো কীভাবে রান্না করছি তোমার সঙ্গে থাকো, দেখো। কয়েকটা পিস হয়েছে। তো প্রথমে মাছটাকে ভেজে নিই, তো তারপর রান্নাটা কী করে করছি। তো তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে ছেড়ে দিলাম মাছগুলো। সবগুলো মাছ একবারে দিয়ে দিলাম, অল্প কটা মাছ আছে। মাছটাকে এইভাবে ভেজে নেব, একবারেই ভাজাটা হয়ে যাবে। এক পাশে ভাজা হলে মাছটাকে উল্টে দেবো। মাছটা এক পাশে ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আবার উল্টে দিতে হবে, উল্টে পাল্টে ভেজে নিতে হবে। কড়াটা একটু ভালো করে গরম করে নিয়ে মাছটা ভাজলে মাছটা ভেঙে যায় না, আর একটু কড়াটা কম গরম থাকলে মাছগুলো ভেঙে ভেঙে যায়। আমি একটু ভালো করে গরম করে নিয়েছি অনেকক্ষণ ধরে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিতে হবে। এখানে আমি আলুটা ভেজে নিয়েছি, আলুটা আগে ভেজে নিয়েছি, মাছ ভাজার আগে আলুটা ভেজে নিয়েছি। তো এখানে মাছগুলো নামিয়ে নেব। তো এইভাবে লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এখন আমি এখানে সর্ষের তেলের রান্নাটা করব, সর্ষের তেল দিয়ে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, আমি মাছটা একটু অন্যরকম করে রান্না করব বলতে এখানে আমি কিছুটা পেঁয়াজ নিয়েছি ডুমো ডুমো করে, আর এখানে টমেটো নিয়েছি একটু ছোটো ছোটো মানে পিস পিস করে। এখন আমি এই কড়ার মধ্যে প্রথমে একটু জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দেব। তো এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে।
একদম ছোটো মাছ তো, যার জন্য আমি খুব একটা রসুন দেবো না, আর পেঁয়াজও খুব একটা ঝুরি করে দেবো না, একটু মাখো মাখো করে রান্না করব। তো প্রথমে আমি পেঁয়াজটাকে দিয়ে দেবো, এই ডুমো ডুমো করে রেখেছি। পেঁয়াজটাকে খুব একটা ভাজবো না, এভাবে করে পেঁয়াজটা দিয়েছি। আর আলুটাকে ভেজে রেখেছি, তোমাদেরকে দেখালাম যে আলুটা ভেজে রেখেছি। একটু আলাদাভাবে রান্নাটা করব, ভালো লাগে এভাবে খেতে। পেঁয়াজটা এরকম লাল লাল করে একটু ভেজে নিয়েছি, পেঁয়াজটা খুব একটা ভাজবো না। এখন আমি এখানে মশলা বেটে নিয়েছি, আদা, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে বেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো আর একটু লবণ। লবণ দিয়ে এর মধ্যে একটু গ্যাসটাকে একটু কমিয়ে দিতে হবে। দিয়ে এটাকে জল দিয়ে একটু গুলে নেব। দিয়ে এই মশলাটা এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। এরকম করে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। পেঁয়াজগুলো একটু গোটা গোটা রেখেছি। এর মধ্যে দেবো এখন আমি একটু লঙ্কা গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এটা এমনি লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা না, নর্মাল লঙ্কা গুঁড়ো। এটাকে দিয়ে একটু কষিয়ে নিতে হবে। তেলটা ছেড়ে দিতে লেগেছে। এখন আমি এর মধ্যে এই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভেজে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আলুটার সঙ্গে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আলুটা অনেকটা কষানো হয়ে গেছে, আলু আর মশলাটা কত সুন্দর তেল ছেড়েছে, কালারটা খুব সুন্দর এসেছে। দেখো আলুগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে টমেটোটা কেটে রেখেছিলাম, এই টমেটোটা দিয়ে দেবো। একটা ছোটো টমেটো দিয়েছি, দিয়ে এটার সঙ্গে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে। আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে জল দিয়ে দেবো।
এখানে গরম জল ফুটিয়ে রেখেছিলাম। গরম জল দিয়ে রান্না করলে তাড়াতাড়ি স্বাদটা বাড়ে। খুব একটা ঝোল দেবো না, মোটামুটি ঝোল করে রান্নাটা করব। এটা করে ভালো করে সেদ্ধ করতে হবে, ঝোলটাকে অনেকক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটা ফুটে গেছে সুন্দরভাবে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই পেঁয়াজগুলো কিন্তু একটু গোটা গোটা আছে, এটা খেতে ভালো লাগে ঝোলের মধ্যে। ছোটো মাছের ঝোল তো, আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, মানে দেখো আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই মাছগুলো দিয়ে দেবো, এই মুড়ো সহ মাছটা দিয়ে দেবো, ছোটো মাছ দিয়ে এটাকে ভালো করে সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে। তো ভালো করে ফুটিয়ে গেলে তারপর ঝোলটাকে নামিয়ে দেবো।